ও সুজি, চিল্লামিল্লি করবে না। ও চিনি আম্মা, চিল্লামিল্লি করবে না, দুষ্টু করবে না, আজকে কেউ বাড়ি নেই, চুপ করে থাকো। ও গো তোজো, তোজো বুয়ো, তুমি সবাইকে দেখে রাখবে, ঠিক আছে? আমি এসে তোমাকে বেলুন নিয়ে যাবো, হ্যাঁ? ওকে? শোনা ছেলে মেয়ে আমার, কেউ নিচে এসো না, কেউ নিচে এসো না, আর কেউ দুষ্টু করো না। গুড বয় আমার সোনা ছেলে মেয়ে গো। আমি এক্ষুনি চলে আসবো। এসো না, এসো না, এসো না, বসো বসো বসো। চিনি, সিট হও, নো সিট, চিনি সিট, গুড গার্ল। নিচে আসতে হবে না মা, আমি এসে নিয়ে আসবো। বাঁকা সিট হও, সিট হও, নো নো, বাঁকা সিট, বাঁকা যেতে হবে না আজকে, না আজকে, আজকে যেতে হবে না বাঁকা, আজকে কেউ নেই, আজকে গোপা নেই, আজকে আজকে থাকো, আমি এসে নিয়ে আসবো। আমি আসি, এসে আমি নিয়ে যাব। চিল্লামিল্লি করবি না যতক্ষণ না আসবো, ঠিক আছে? গুড বয়, আমি আসি, এসে নিয়ে যাব।